আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। অনেকে প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম কি সে সত্যি আসমানে আছে, তাকে আল্লাহ পাক জীবিত আসমানে নিয়ে গেছেন, আবার এই পৃথিবীতে আসবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনের উম্মত হয়ে, অতঃপর দাজ্জাল, ইয়াজুজ মাজুজ বিভিন্ন কেচ্ছা কাহিনী আছে। দাজ্জাল নাই, কিন্তু পবিত্র কোরআনে ইয়াজুজ মাজুজ আছে সূরা আল কাহফের শেষ আয়াতগুলিতে। এগুলি নিয়ে জানতে চেয়েছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম কি আসমানে আছে বর্তমানে, সে আবার কি পৃথিবীতে আসবে? এটা নিয়ে ডিসকাস করলে আমার এই ভিডিও অনেক বড় হয়ে যাব, তাই আমি ভাবছি কয়েকটা এপিসোডের মাধ্যমে এই ভিডিওগুলি করব। আমি সংক্ষিপ্তভাবে শুধু একটি বলতেছি যে যেসব আয়াতগুলি নিয়ে যেসব অক্ষর বা আল্লাহ শব্দ বা কালামুল্লাহ আছে, যেটা নিয়ে আজকে আমাদের সমাজ বড় হুজুর বা খ্রিস্টান মুসলমানদের একটা ভ্রান্তি বিশ্বাস যে হযরত ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টান যে বিশাল সমাজ আছে পৃথিবীতে, তো প্রায় 400 কোটি লোকের মতো আছে খ্রিস্টান, তাদের বিশ্বাস যে হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশে চড়ানোর পরে সেখান থেকে যখন তাকে কবরে দেওয়া হয়েছে, কবরে 3 দিন 3 রাতের পর আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়ে গেছে। আবার মুসলমানদের মধ্যে একটা যে বিশ্বাস তারা করে যে হযরত ঈসা আলাইহি সাল্লামকে ক্রুশে দেওয়ার পূর্বে তার চেহারা চেঞ্জ করে যিহুদা নামে এক লোককে তার ক্রুশে চড়াইছে আর ঈসা আলাইহিস সালামকে শহরে আসমানে, এইসব কিচ্ছা কাহিনী হজ বড় দিয়ে বইরা ফেলাইছে। হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে জন্মটা যেরকম ভ্রান্তি বিভ্রান্তিতে ছিল এবং মৃত্যুটা নিয়ে আরও বেশি ই করছে। পবিত্র কোরআনে যে আয়াতগুলি যে অক্ষরগুলি আছে, রাফা শব্দটা নিয়ে এই করে আর মোতাওয়াফিকা, যখনই দেখছি যে অনুবাদে, বাংলা অনুবাদে ঈসা আলাইহিস সালামের উপর রাফা শব্দটা আর মোতাওয়াফিকা তাকে উঠিয়ে নিয়ে গেছে, তাহলে দেখতে হবে যে পবিত্র কোরআনে মোতাওয়াফিকা রাফা শব্দটি কেন আল্লাহ পাক এটা ব্যবহার করা হয়েছে। যেরকম দুইটি আয়াত বেশি, একটি আয়াত বেশি ই করে, সেটা হচ্ছে বার রাফা উল্লাহু ইলাইহি ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন আলিম, যে তাহাকে আল্লাহ তাহাকে তাহার দিকে উঠিয়ে নিয়ে গেল, কিন্তু কোথায় নিল সেখানে আর বলা হয় না। তাহাকে হু শব্দটা বলা হয়েছে, তাহাকে বলতে হয়েছে এই তাহাকে হু শব্দটা আপনাকে বুঝাইতে পারে, আমাকে বুঝাইতে পারে। রাফা শব্দের অর্থটা আমি সংক্ষিপ্ত বলছি, এটা একটা উঠিয়ে নিয়ে গেল হইল। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে ভাই আপনার বাবা মা কোথায়, আমি বলবো যে আমার বাবা মা তো যেহেতু মৃত্যুবরণ করেছে, আমার বাবা মাকে আসমানে উঠাই নিয়ে গেছে আল্লাহ, কারণ আল্লাহ জিনিস আল্লাহ নিয়ে গেছে। এটা এক কথায় শেষ। আপনার বাবা মাকে আপনি বলবেন যে আল্লাহ নিয়ে গেছে। অনেক সময় আপনি যেরকম মৃত্যুটা অনেক সময় অনেকভাবে আমরা বলি না, যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার বাবা মাকে, হয়তো আপনি বলবেন যে আমার বাবা মা নাই বা এই পৃথিবীতে নাই, পৃথিবীতে না থাকলে গেছে আল্লাহ পাক নিয়ে গেছে। অনেকে বলে যে আসমানে আছে, অনেকে বলে মাটির নিচে আছে, অনেকে কবর স্থানের দেখায়। এভাবে বিভিন্ন উপমাদা কথা বলে, এটি মৃত্যুর জন্য ব্যবহৃত হয়। রাফা শব্দটা আর মোতাওয়াফিকা যে শব্দগুলি আছে সেই শব্দগুলি নিয়ে পরে আমি ইনশাআল্লাহ কোন সূরাতে কোন আয়াত আছে, কেন এটা ব্যবহার হয়েছে, কয়েকটা পার্ট হিসাবে আমি করবো ইনশাআল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছে, সে আর এই পৃথিবীতে আসবে না। যেরকম আপনার বাবা মা মৃত্যুবরণ করেছে, সমস্ত নবী রাসূল মৃত্যুবরণ করেছে। একটি কথা আমি বলে আমি ভিডিওটা শেষ করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী। আমরা মুসলমানরা জানি যে তারপর আর নবী নাই, সেই বিশ্ব নবী, তার কাছে পবিত্র কোরআন আসছে। সে বিশ্ব তাকে সৃষ্টি না করলে এই মহাবিশ্ব সৃষ্টি করতো না, কিন্তু সে তো দৈহিকভাবে মৃত্যুবরণ করছে। আর হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নিয়ে গেছে। তাহলে ঈসা আলাইহিস সালাম বিশাল বড় নবী, বিশালই, কিন্তু আল্লাহ পাক নবী রাসূলদেরকে নিয়ে কোনো ভাগ করতে না করছে যে হ্যাঁ, দল উপদল বিভক্ত, কে বড় কে ছোট এটা ভাগ করতে না করে। কিন্তু আমরা এইগুলি অতি প্রেমে বা অতি মহব্বতে ধরে গেছি। কিন্তু আমার মহব্বত প্রত্যেক যে 19টা নবী আছে এবং 5 জন রসুল আছে, তাদের সবার প্রতি আমার। মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। হ্যাঁ, প্রত্যেকটা নবীর প্রতি আমার ভালোবাসা এবং রাসূলদের প্রতি পবিত্র কোরআনকে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত আমি বিশ্বাস করি। এটা আপনিও বিশ্বাস করেন, পবিত্র কোরআনের রুজুকে ধরে রাখেন। চেক ওকে। আমরা পরবর্তীতে আমরা রাফা শব্দটা আর মোতাওয়াফিকা, মুমিতুকা, ওয়াতাওয়াফা যে শব্দটা আছে, মূল শব্দটা যে আছে, এগুলি আল্লাহ পাক কি বুঝাইতেছে সেটা পরবর্তী আয়াতে ইনশাআল্লাহ বলবো। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।